আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে স্বাগতম। এই যে সামনের দিকে যে রাস্তাটা গেছে, এটা গেছে ধানসিঁড়ি ইউনিয়নের বোর্ড অফিসের দিকে। সেখান থেকে উত্তর দিকে কবিরহাট উপজেলা সব কিছুতে যাওয়া যায়। আর এদিকে যে জায়গাটা, যে রাস্তাটা গেছে, এটা গেছে লেঙ্গার দোকান হয়ে বিজ্ঞান প্রযুক্তি রোড হয়ে সোনাপুর মাইজদি সকল দিকে যাওয়া যায়। এখানে জায়গার লোকেশন হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই জায়গা এখান থেকে অর্থাৎ এই গাছ যেগুলো দেখা যার, এই গাছগুলা সহ এই পুরাটা রাস্তায়, রাস্তার পাশে স্কোয়ার জায়গা। এই জায়গা হলো এখানে এই যে জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে আঠাশ শতাংশ, অর্থাৎ সাড়ে আঠাশ ডিসেম্বর সাড়ে আঠাশ শতাংশ। এই যে এখান থেকে এই যে কলা গাছগুলা দেখা যার, এখানে সম্পূর্ণ এই জায়গাতে কলা গাছ লাগানো আছে। এই পুরাটা জায়গায় স্কোয়ার এই জায়গাটা। তো জায়গার লোকেশন ভালো, ফাঁকা রাস্তার পাশে পুরাটা ফেস, দামও তুলনামূলক অনেক কম আছে। আশপাশে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সামনে একটা বাজার আছে, চৌকিদারের দোকান, এবং এদিকেও একটা মোকাম আছে আক্তারে খাওয়া। লোকেশনও অনেক ভালো, দামও কম। প্রতি শতক বা প্রতি ডিসিম জায়গার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এক ডিসিম জায়গার দাম বা এক শতক জায়গার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা করে। যদি কেউ এমনি খরিদ করে রেখে দিতে চান তাও পারবেন, আর যদি না বলে ঘর বাড়ি করবেন অসুবিধা না, তাও করতে পারবেন। পজিশন লোকেশন ভালো আছে। এই যে এখান থেকে শুরু হয়ে একবারে ওই যে ওই কাঁচা দেখা যাচ্ছে যেটা, এই পর্যন্ত একেবারে স্কোয়ার জায়গা, এই পুরাটা জায়গা এবং রাস্তার পাশে ফেস, অর্থাৎ এই যে এখান থেকে শুরু, এ তারপর রাস্তার পাশে ওই পর্যন্ত ফেস আছে।
আচ্ছা ঠিক আছে, মানে ঠিকানাটা বিস্তারিত করলে তাহলে আমরা যাতে শর্টকাটে যাই।
লোকেশন অনেক ভালো। তো সবাইকে ধন্যবাদ আবারও জমি বাজারে। এই পর্যন্ত একটা পরিমাপ করা আছে, কবলা করা আছে, খারিজ করা আছে, কাগজপত্র সব ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, যে কোনো সময় কবলা দেওয়া যাবে।
এই ঠিক।